সকালে ঘুম থেকে উঠে বন্ধুরা কাচাকুচির কাজে লেগে পড়েছি। সানডে বলে খেয়ালই নেই, একটু দেরি করে উঠে পড়েছি। তো ঘুম থেকে উঠে আগে সাবান কাচ, তারপর বাদ বাকি কাজ, বলো না।
হ্যালো বন্ধুরা, পাপাই সোনাই lifestyle vlog এ তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 4 মে রবিবার, আর আজকে আমি পুরোপুরি ধোপা হয়ে গেছি। এই দেখো, চলো দেখাই।
দেখো এখানে একবার কাচতে দিয়ে দিয়েছি, চাদর পড়ে আছে। মানে আজকে প্রচণ্ড কাচাকুচি জানো, সানডে মানে এক কথায় যাকে বলে কাচাকুচি ডে। এই যে এই চাদরটা তুলবো, এখানে জামা কাপড় আছে, চলো বাইরেও আছে। এই দেখো নাইটি সমস্ত ছাড়া।
দেখলে তো বন্ধুরা, আর এদিকে দেখো মাটন এনে রাখা আছে, আর ওদিকে একবার সাবানটা কাচতে দিয়েছি, আর একবারও মেশিনে ফেলতে হবে। একবার কেচে তারপর রান্না বান্না হাত দেবো, সাথে থাকবে।
মানে এতগুলো সাবান কাচার পড়েছে না, একবারে হবে না জানো তো, দুবার কাচতে হবে। আর নাইটি বালতিতে যে সমস্ত জামা কাপড় দেখলে ছাড়া আছে সেগুলো হাতে ধুয়ে নেবো। একবার কোনো রকমে মেশিনে কেচে এগুলো মেলছে, ওদিকে তোমাদের দাদা বেরোবে জানো, ওকে আবার টিফিন করে দিতে হবে। মানে সানডে মানে ছুটির দিন, যে সাবান কাচা আমার কেন সবারই থাকে। যে কেচে কুচে তারপর ধীরে সুস্থে রান্না বান্না করলাম, সে আর হয় না জানো একদিনও। এ বেরোবে ও বেরোবে, আর যে এগুলো ছাড়ে তারই মাথা খারাপ হয়ে যায়। তাড়াহুড়োর মাঝে তোমাদের দাদাকে ছাড়া হলো, সেটাই শেয়ার করতে পারিনি। দেখো ওকে চাউমিন করে দিলাম, খেয়ে বেরিয়ে গেল। এই দেখো কড়াটাও ভিজিয়ে দিয়েছি, মানে এখন এডিট করছে, আমার মনেই নেই যে এটা করা হয়নি। চলো এদিকে চা করেছি, আর ওদিকে এদের আবার টিফিনের আলু চচ্চড়ি হয়েছে। মানে এমন কপাল আমার যে চাউমিন করলাম, চাউমিনটা বড় করে করলে সবাই খেয়ে নেবে, সে খাবে না। আমার বাড়িতে প্রচুর ফ্যাচাং জানো, এ এটা খাবে তো ওটা খাবে, আর আমি তো একা মানুষ, আমার প্রচণ্ড কষ্ট হয়ে যায় সত্যি কথা বলতে। কেউ কি বুঝবে বলো না, কারুর দিক কেউ বোঝে না এই পৃথিবীতে, মানে কেউ কারুর নয়। আমরা এসছি একা, যাবো একা, মাঝখানে শুধু পড়ে থাকবে কিছু স্মৃতি। হয়তো ভাবছো এইসব বলছে কেন, কিন্তু সত্যিকারে দেখবে কারুর কষ্টটা কেউ বোঝে না পৃথিবীতে। যার কষ্ট তার কষ্টটা কিন্তু একান্ত তারই। চলো অনেক দুঃখ অভিমানের কথা তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করে ফেলি। চলো এদিকে চা করেছি, ওদিকে আলু চচ্চড়িটা কুকারে বসিয়েছি কমপ্লিট, সবাইকে দিয়ে দিই টিফিন করুক।
এই যে বাবাকে দিয়েছি, ছোটো ছেলের খাওয়া হয়ে গেছে। আর আমার এমনই কপাল, আমি কোনো দিন এই সকালের টিফিনটা সুন্দর করে খেতে পারি না। এই আমার টিফিন কি জানো তো বন্ধুরা, এই দেখো 3-4টে বিস্কুট খেয়ে কোনো রকমের জল খেয়ে নি, কারণ খাওয়াটা শান্তির ব্যাপার। ওই এক গাদা কাজকর্ম ফেললে তাড়াহুড়ো করে খাওয়া সম্ভব না। ওই জন্য রেগুলার মানে বেশিরভাগ দিনই বিস্কুট জলই খেয়ে নিই। ওটা মনে হয় না আমার কাছে শান্তির, খাওয়াটা কিন্তু শান্তির জিনিসে। তুমি নুন ভাত খাও, ডাল ভাত খাও আর মাংস ভাতই খাও, সে খাওয়াটা শান্তির না হলে ভালো লাগে না। এই সকালে ধরো চাউমিন করেছি, মুড়ি তরকারি টিফিনে ছিল, কিন্তু একটা কিছু আমার খেতে ইচ্ছে করছে না। ওরকম অভক্তি করে না খাওয়াই ভালো, জানো তো। যে একটা মানে অল্প জিনিস খাবে, সেটা যদি ভক্তি ভরে খাও না, তোমার গায়ে এমনিই লাগবে। কথাটা আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই প্রযোজ্য। এখানে ভাতটা বসিয়ে ভাতটা হয়েও গেছে, মাটন বসাবো বন্ধুরা। আলুটা ভেজে তুলে নিচ্ছি। আর মাটনটা আমি চিকেনের থেকেও খুব যত্ন করে রান্না করি জানো তো, কারণ আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত বাড়িতে মাটন মানে এক কথায় যাকে বলে রাজকীয় খাওয়া। আর প্রত্যেক সপ্তাহে সম্ভব না, আনাও হয় না সত্যি কথা বলতে। ছেলেরা বায়না করছিল বলে আনা হলো। ওই জন্য মাটনটা আমি সবসময় চেষ্টা করি প্রচণ্ড যত্ন সহকারে রান্না করতে। চলো ওদিকে আলুটা ভেজে তুলেছি, একটু ফোড়ন দিয়ে দেবো জানো তো, জিরে তেজপাতা ফোড়ন। অনেকে গরম মশলা ফোড়ন দেয়, কিন্তু কোনো দিন দেখিনি, বা আমার মা কাকিমা তাদের থেকে দেখেছি জিরে তেজপাতা ফোড়নই দিতে। অনেকে একটু শুকনো লঙ্কা দিয়ে দিল। কী বলো তো, কাজকর্ম আমরা বাড়ির যারা গুরুজন মা জেঠিমা কাকিমা তাদের থেকে শিখে আসি, তারা কীভাবে করছে সে করতে করতে রপ্ত হয়ে যায়। আর এই এক বাজে নেশা ধরেছে জানো, মানে যদি মশলাদানি করে দুটো মৌরি না ফেললে যেন ভালো লাগে না। আমার থেকে আমার ছোটো ছেলেরও নেশাটা ধরেছে জানো। এদিকে দেখো কত জামা কাপড় সব তুলে আনা হলো, ভাঁজ করবো। ওদিকে মাংস কষাচ্ছি, কারণ মাংস রান্না করলে আমি একটু বেশি কষাই, মানে একবার করে যাচ্ছি কষাচ্ছি, একবার করে দু চারটে করে ভাঁজ করে করে রাখছি, কারণ আমার কাজ এতগুলো লোকের কাজ আগে করতেই মাথা খারাপ হয়ে যায়। ওই জন্য কী বলো তো, ওদিকে ধরো হালকা কষাচ্ছি, আঁচটা কমিয়ে এলাম, এদিকে ভাঁজ হয়ে গেলে, এইভাবে না কাজটা মেনটেন করার চেষ্টা করি, তাতে কাজটাও হয় আর নিজেরও একটু সময়টা বাঁচলে নিজেরও ভালো। ওদিকে কিন্তু আমার মাটন রান্না কমপ্লিট, একদম কষে জল টল ঢেলে চলে এসেছি। এদিকে ঘরটা মুছে শ্যাম্পু করবো জানো তো, রবিবার মানে যেমন কাচাকুচি থাকে, ভালো মন্দ খাওয়া থাকে, শ্যাম্পু করা থাকে, সবারই বাড়িতে একই অবস্থা। চলো ঘরটা মুছে চলে যেয়ে স্নানটা সারি। স্নান করে চলে এসেছি, শ্যাম্পু করে নিলাম। মানে আগের সপ্তাহে বাপের বাড়ি গেছিলাম, শ্যাম্পু হয়নি। হ্যাঁ করলে করা যেত, কিন্তু কী বলতো, আমি বললাম দরকার নেই, কারণ শ্যাম্পু করে মাথা না শুকোলে আমার প্রচণ্ড প্রবলেম হয়ে যায়। আর কোথাও গেলে মনে একটু গল্প গুজব করি, তখন আর ওই শ্যাম্পু করে সময় নষ্ট করতে সত্যি কথা ইচ্ছে করে না। এদিকে খেতে বসে পড়েছি। এই যে আমার বাবুটা খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবুটা কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে জানো। চলো বন্ধুরা, তাহলে খাওয়াটা কমপ্লিট করি। আর আজকে এতটা সকালে ব্যস্ত হয়েছিলাম, বেশ কিছু শেয়ারই করতে পারলাম না, ক্যামেরা অন করার জন্য সময়ই পেলাম না। তাহলে ব্লগটা শেষ করছি, দেখাবে নেক্সট ব্লগে।